এগারো জন বালকের গড় ওজন পঞ্চাশ কেজি, চল্লিশ কেজি ওজনের একজন চলে গেলে বাকিদের গড় ওজন কত? এখানে প্রশ্নে বলছে দেখেন, এগারো জন বালকের গড় ওজন হলো পঞ্চাশ কেজি, চল্লিশ কেজি ওজনের একজন বালক চলে গেলে তাদের যে বাকিদের যে বাকি যে সংখ্যাগুলো থাকবে তাদের গড় ওজন কত? এমন ধরনের প্রশ্ন আসা মাত্র আপনারা ঝটপট যেভাবে সমাধান করবেন। এগারো জন বালকের গড় ওজন যদি পঞ্চাশ কেজি হয় তাহলে পঞ্চাশ দিয়ে এগারোকে গুণ করলে তাদের মোট ওজনটা আগে বের করবেন। তাহলে এগারো জনের মোট ওজনটা আগে বের করতে হবে। তাহলে মোট ওজন হয় পঞ্চাশ এগারো কত হয় পাঁচশত পঞ্চাশ কেজি। এবার যে বিষয়টা আপনারা খেয়াল করবেন, চল্লিশ কেজি ওজনের একজন লোক চলে গেছে বলছে, তাহলে চল্লিশ কেজি মাইনাস করে দেন, মাইনাস করলে কত হয় পাঁচশত দশ হয়। এবার যেহেতু বলছে বাকিদের মানে একজন লোক বাদ হবে, এগারো জন থেকে একজন লোক বাদ হবে, তাহলে থাকে দশ জন। যেহেতু দশজন লোক থাকে, এই দশজন লোক দিয়ে আপনি পাঁচশো দশকে যখন ভাগ দিবেন তখনই তো বাকিদের গড় ওজন বের হয়ে আসবে। দশ দিয়ে ভাগ দিলে হয় একান্ন, তার মানে বাকিদের গড় ওজন হলো একান্ন কেজি। এভাবে আপনারা খুব সহজে যে কোনো ধরনের এরকম গড় ওজন প্রশ্ন পরীক্ষাতে আসলে সমাধান করতে পারবেন। উত্তর হলো গ নাম্বার। আশা করি আমি আপনাদেরকে বুঝাতে পেরেছি। আগের নিয়মে নতুন আরও একটি অঙ্ক দেখেন, এখানে যে অঙ্কটা দেওয়া আছে এই অঙ্কটা খুবই কমন একটি অঙ্ক। এই অঙ্কগুলো কিন্তু বিসিএস বা প্রিলি নিবন্ধন যে কোনো পরীক্ষাতে আসে। এখানে বলা আছে দশজন ছাত্রের মধ্যে চল্লিশ কেজি ওজনের একজন ছাত্রের স্থলে নতুন একজন শিক্ষক আসায় গড় ওজন আগের চেয়ে দুই কেজি বেড়ে গেল, শিক্ষকের ওজন কত? এখানে শিক্ষকের ওজন জানতে চাওয়া হয়েছে। বলছে কি দশজন ছাত্রের গড় ওজন কিন্তু চল্লিশ কেজি। একটা বিষয় খেয়াল করেন, তাহলে আমরা শর্টকাটে মানে বেসিক ওয়েতে করি। দেখেন দশজন ছাত্রের গড় ওজন কত? দশজন ছাত্রের গড় ওজন চল্লিশ কেজি হলে তাহলে আমরা মোট ওজনটা আগে বের করি। দশ দিয়ে চার চল্লিশকে গুণ দিলে হয় চারশো কেজি, তাহলে দশজন ছাত্রের ওজন পেলাম চারশো কেজি। এবার বলছে দেখেন একজন ছাত্রের রিপ্লেসে, তার মানে একজন ছাত্র অবশ্যই চলে গেছে, তাহলে এবার নয় জন ছাত্রের আমরা গড় ওজনটা বের করব। এখান থেকে যদি চল্লিশ কেজি বিয়োগ করেন তাহলে তো নয় জন ছাত্রের গড় ওজন বের হয়ে আসবে কত? তিনশত ষাট। এবার তিনশো ষাট পেলাম কি নয় জন ছাত্রের গড় ওজন। এবার বলছে যে একজন শিক্ষক যুক্ত হওয়াতে রিপ্লেসে একজন শিক্ষক যখন যুক্ত হয়েছে তখন তাদের গড় ওজন দুই কেজি করে বাড়ছে, তাহলে এই চল্লিশের সাথে দুই কেজি যোগ হবে, তাহলে বিয়াল্লিশ কেজি গড় ওজনে আপনি যখন গুণ দিবেন দশজনকে তখনই তো টোটাল গড় ওজনটা বের হয়ে আসবে। তাহলে দশের সাথে বিয়াল্লিশ গুণ দিলে হয় চারশত বিশ, তার মানে শিক্ষক যুক্ত হওয়াতে তাদের টোটাল ওজন হয়েছে চারশত বিশ আর শিক্ষক ছাড়া নয় জনের ওজন হয়েছে তিনশত ষাট। তাহলে এখন যখন আপনি তিনশত ষাট মাইনাস করবেন তখনই তো ফলাফল চলে আসবে ষাট কেজি, তার মানে শিক্ষকের ওজন হলো ষাট কেজি। এভাবে আপনারা খুব সহজে বুঝে বুঝে আপনারা বেসিক ওয়েতেই কিন্তু যে কোনো ধরনের গড় নির্ণয় করতে পারবেন। আমি আশা করি আপনাদেরকে খুব সহজে বোঝাতে পেরেছি। উত্তর হবে কি খ নাম্বার। এভাবে আপনারা খুব সহজে যে কোনো ধরনের প্রশ্নের সমাধান করতে পারবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।